কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইন্স বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কেলা বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলের থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আমার ভাষা নাকি নেই কোনো চার বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলেজ এজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানি শুনলে বেশি গা জ্বলে যায় একঘে আর গরম কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি যে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোম্বাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গল ইজ ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে নিশি হয় শুধু ভাই পিএন পিসি এই ভাষাটাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিশ্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়র ওয়ার্ডসওয়ার্থ শেলি বা কিডস বা বাইরন ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ হোদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে হা বেগে উচ্চ বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন